হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সকাল সকাল কিন্তু বাজারের ব্যাগ নিয়ে আমি রেডি। বাজার আজকে সকালে ঘুম থেকে উঠে কিন্তু আমরা বাজারে যাচ্ছি বাজার করতে। তো চলো, আমি আর তোমাদের দাদাভাই বেরিয়ে পড়েছি, স্টেশনেও চলে এসেছি। এটা হচ্ছে গিয়ে পায়রাডাঙ্গা স্টেশন, এইখান থেকে আমরা যাব পরের স্টেশনে। তো আমাদের ট্রেন কিন্তু ঢুকে গেছে, এবার আমরা ট্রেনে উঠে পড়বো। ট্রেন থেকে উঠে সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ট্রেন থেকে উঠে কিন্তু নেমে পড়েছি। তোমাদের দাদাভাই বলছে তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাই মুখটা আমি এখানে একটু ভেঙচে দিলাম। তারপরে চলে গেলাম সবজি। দেখো কত সবজি, এটা হচ্ছে গিয়ে সকালের মার্কেট। খুব সকালে আমরা গেছিলাম। তো দেখো প্রথমে কিন্তু আমরা উচ্ছেটা কিনে নিয়েছি, তারপরে এখানে কলা বিক্রি হচ্ছিলো, তারপরে কিন্তু শাক। তো এখানে সমস্ত কিছু পাওয়া যাচ্ছিলো, আদা থেকে রসুন থেকে যা সবজি থাকে সমস্ত কিছু। আমরা শাক নিয়ে চলে এলাম আদা নিতে। আদার দামটা খুব কম, তাই আমরা আদাটাও নিয়ে নিলাম বেশি করে পাঁচশো। তারপরে এখানে চলে গেলাম, ওটা কি বলো তো, প্রথমে যেটা দেখলাম এটা হচ্ছে গিয়ে ফুটি। আমরা এখান থেকে একটা ফুটি নিয়েছি। আর আমরা কী কী বাজার করেছি সমস্ত কিছু তোমাদের কিন্তু শেয়ার করবো। তারপর চলে গেলাম ফলের বাজার করতে, এখানে কিন্তু ফলও ছিল। এই যে সিজনের প্রথম আম খাওয়াচ্ছে, আম, আঙ্গুর আর তরমুজ নিয়ে আমি বাড়ি চলে এসেছি। এখানে নিয়েছিলাম কাসুন্দি, বাট ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপরে সকালে চলে গেলাম দুজনে দু কাপ চা খেতে, চাটা খেয়ে চলে এসেছি বাড়ি। এসে কিন্তু আমি চানও করে নিয়েছি, জামা কাপড় সব কেচে পুজো করে একদমই তোমার সামনে এলাম। এরপরে আমি কিন্তু পুজোটা করে নেব। আজকে যেহেতু সোমবার ছিল, মানে আজকে না কালকে যেহেতু সোমবার ছিল, এটা কালকের ব্লগ। তো আমি কিন্তু জানো তো তোমরা সবাই যে সোমবার দিন আমি মহাদেবকে গঙ্গা জল আর মধু দিয়ে চান করাই, তারপরে পুজো করি, তাই আমি করে নিলাম। তারপরে চলো এবার কী কী বাজার করে নিয়ে এসেছি এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমার টাইম ছিল না, এসেই কিন্তু জল দিয়ে দিয়েছিলো, তাই আমি কাজ করতে চলে গেছিলাম। এই যে আঙ্গুর, তরমুজ, ফুটি আর আম। আর এখানে নিয়ে এসেছিলাম আমরা কিন্তু কাঁচা কাঁচা টমেটো, পাকা টমেটোগুলো নেইনি। তারপর দেখো আদা কিন্তু পাঁচশো মতো নিয়েছি, অনেকগুলোই আদা হয়েছে, এগুলোকে রোদে দিয়ে শুকিয়ে রাখবো। আর নিয়েছি রসুন, রসুনগুলোকে রোদে দেবো। পেঁয়াজের দামটাও কম ছিল তাই পেঁয়াজটাও নিয়ে নিয়েছি। উচ্ছে, ঢ্যাঁড়স, ঝিঙে এইগুলো বাজার করেছি। আর মুদিখানার বাজারের মধ্যে আমি তেল নিয়েছি, গরম মশলা, আমার বাকিগুলো ছিল বলে তেল আর গরম মশলা নিয়েছি, আর কাসুন্দি মেথি ছিল। তো তোমাদের কিন্তু দাদাভাই আমার দেরি হয়েছিল বলে শাকটা বেছে দিয়ে চলে গেছিলো কাজে ওর। আমি তাই সকালে ভাত বসিয়ে দিয়েছি আর শাকটা ভেজে নেবো। এটা হচ্ছে গিয়ে কলমি শাক। তোমাদের কার কার কলমি শাক খেতে ভালো লাগে প্লিজ কমেন্ট করবে। তারপরে চলে গেলাম কিন্তু আমি শাকটা ভাজতে সকালের খাবারের জন্য। তো শাক ভাজা হয়ে গেছে, শাকটা আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এরপরে যাবো রসুন ছাড়াতে। রসুন ছাড়া তো শাক ভাজা ভালো লাগে না, তাই রসুনটা ছাড়িয়ে নেব। তারপরে রসুনটা থেতো করে শাকের মধ্যে দিয়ে দেবো, দিলে খেতে ভালো লাগে। তো চলো দেখো রসুনগুলো কিন্তু আজকে নিয়ে এসেছিলাম, প্রতিটা রসুনই ভালো ছিল।
আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করবে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে একটা লাইক করে দিও। আর তোমরা প্লিজ সবাই কিন্তু কোথা থেকে দেখছো কমেন্ট করবে। পরের ভিডিওতে আমি তোমাদের নামটা নেব। তারপরে চলে গেলাম শাকটা ভাজতে, তেল দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিয়েছি, দিয়ে শাকটা ভেজে নেব। আমার ভাত কিন্তু হয়ে গেছে সকালে, তো ভাতটা আমি বেড়ে নিয়েছি। সকালে আমরা দুজনে খাবো, জানো তো সকালে আমরা একই থালাতে দুজনে খেয়ে নিই। তারপরে চলে গেলাম আমি দুপুরে রান্না করতে। আজকে দুপুরে রান্না করেছিলাম এঁচোড়, আগের দিনে এঁচোড়টা ছিল ওটা রান্না করেছি, আজকে মাছও নিয়ে আসিনি। তারপরে পাঁচমিশালি সবজি যাকে শুক্তো বলে ওটাও রান্না করলাম। আর করেছিলাম উচ্ছে ভাজা। তো এগুলোই ছিল আজকে দুপুরের মেনু আমার। তারপরে আমি রান্না টান্না করে বাসন টাসন ধুয়ে আদা রসুনকে রোদে দিয়ে দিয়েছি। রোদে দিয়ে শুকিয়ে রাখলে কিন্তু অনেক দিন ভালো থাকবে। তারপরে চলে গেলাম আমি জামা কাপড় তুলতে। তো দেখো আমি জামা কাপড়গুলোও গুছিয়ে নিয়েছি, কিন্তু আমি বাজার থেকে এসেই প্রথমে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। তো সবগুলো জামা কাপড় গুছিয়ে নিয়ে এসে এগুলোকে আবার ভাঁজ করে রাখবো। এটা হচ্ছে গিয়ে আমার রান্নাঘর। রান্নাঘরটা কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছি। তো চলো তারপরে আমি জামা কাপড় ভাঁজ করে রেখে কিন্তু দুপুরে একটু কাজে বসে গেলাম, যেহেতু আমার কাজ ছিল। তো দেখো আমি এগুলো কী কাজ করি তোমাদেরকে আজকে একটু জাস্ট শেয়ার করছি। এগুলো হচ্ছে সুতো কাটবো এখন। সামনেটা কিন্তু আমি ছিঁড়ে রেখেছিলাম, জাস্ট সুতো কাটা ছিল না তাই সুতো কেটে নিলাম। তারপরে তোমাদের দাদাভাই চলে এসেছিলো, তাই আমরা দুপুরে খাবার খেতে চলে গেছি। আমটা নিয়ে এসেছিলো, তাই আজকে আমটা কেটেছি। তো দেখো এটা হচ্ছে গিয়ে দুপুরের আমাদের লাঞ্চ থালি।
দুপুরে খাওয়ার পর জাস্ট একটু শুয়েছিলাম, তারপরে আমার কাজ ছিল তাই আমি উঠে কিন্তু বিকালে আমি কাজ করেছি। তারপরে চলে গেলাম আমি রাতের খাবার বানাতে। আজকে রাতে আমি বানিয়েছিলাম ব্রেড ব্রেড টোস্ট। তো আজকে রাতে এটাই ছিল আমাদের খাবার। তো চলো আমার ভিডিওটা আজকে এই পর্যন্ত। কেমন হয়েছে প্লিজ কমেন্ট করবে, আর যারা যারা নতুন এসছো প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করে অল নোটিফিকেশানটা অন করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল একটি নতুন ভিডিওতে দেখা।